হাতে হাতে কোটি প্রাণে এক সুর, ছিলাম থাকবো সাথে, চলো যাই বহুদূর। চলো বাংলাদেশ, চলো বিশ্ব উঠানে, চলো বাংলাদেশ, চলো বিজয়ের টানে, চলো বাংলাদেশ, চলো বিশ্ব উঠানে, চলো বাংলাদেশ। চলো এক হয়ে করি ঝাঁপিয়ে, দেব বিশ্ব এবার কাঁপিয়ে। থামবো না আর মানবো না হার, যাবো এগিয়ে যা আছে দাঁড়িয়ে। চলো বাংলাদেশ, চলো বিশ্ব উঠানে, চলো বাংলাদেশ, চলো বিজয়ের টানে, চলো বাংলাদেশ, চলো বিশ্ব উঠানে, চলো বাংলাদেশ। লাল সবুজের জার্সিতে চলো, শুনবে বিশ্ব জোরসে বলো, নতুন দিনে স্লোগানে স্লোগানে চলো জেলে দেই আশার আলো।
খুবই আনন্দ লাগতেছে।
আলাইকুম। D C A ক্রিকেট টুর্নামেন্টের আজকের খেলার আমরা আপনাদেরকে দেখিয়েছি এবং আরও দেখাবো। তো বিজয়ী আজকে সর্বশেষ যেটা আমাদের হাতে রেজাল্ট আসলো, যে আপনাদের দলের নাম কি?
আনোয়ারা ক্রিকেট একাদশ।
আপনারা আজকে বিজয়ী হয়েছেন? হ্যাঁ
জি, জি, আমরা বিজয়ী হয়েছি।
তো আপনারা ওখান থেকে কতজন আসছেন এখানে আজকে খেলা পরিচালনা করার জন্য বা খেলোয়াড় কতজন?
আনোয়ারা ক্রিকেট শিবিরে কিন্তু উৎসাহ উদ্দীপনা
আমরা ওখান থেকে প্রায় দুইশোর কাছাকাছি দর্শক আসছি এবং আমাদের প্রত্যেকটা খেলোয়াড় আমাদের স্থানীয় খেলোয়াড় নিয়ে আসছি, যাতে আমরা এই যে ফেনীর দাগনভূঞা এলাকায় যে ডিসিএ টুর্নামেন্ট হচ্ছে এখানে অংশগ্রহণ করার জন্য, এবং আমাদের সাথে আমাদের সব বন্ধু বান্ধব থেকে শুরু করে এলাকার লোকজন সব নিয়ে আসছে।
দুটি দলই কিন্তু চট্টগ্রামের। আসলে বলতে গেলে দলগতভাবে পারফরমেন্স বাদ দিলে, জয় পরাজয় বাদ দিলে আমরা সবাই কিন্তু এক। আনোয়ারা এবং মাইজপাড়া।
আপনারা আমাদের এই দাগনভূঞার এই ক্রিকেট খেলার আয়োজনটা কেমন ভাবে দেখছেন বা এটা কেমন এনজয় করতেছেন, আপনাদের কাছে কেমন লাগতেছে?
জি ধন্যবাদ। দাগনভূঞার এই যে আপনাদের আয়োজন, বিশেষ করে ডিসি এর যে আয়োজন, এটা অত্যন্ত সুন্দর এবং মনোরম পরিবেশে হচ্ছে। আমরা এবং খুবই সন্তুষ্ট আপনাদের আয়োজনে। বিশেষ করে আমরা যারা দর্শক আসছি আমরা খুবই আনন্দিত, আর সবচেয়ে বেশি আনন্দিত আপনাদের এই যে সৌহার্দ্যপূর্ণ যে আমাদের প্রতি আচরণ এবং এই যে খেলার পরিবেশ সৃষ্টি করা, এটার জন্য আপনাদের ধন্যবাদ জানাচ্ছি।
ইনশাআল্লাহ আগামী তো আসবেন, দোয়া থাকলে আপনাদের জন্য আর আমাদের জন্য দোয়া করবেন।
আজকে বিজয়ের নামটা যদি আরেকবার বলেন আপনারা।
আনোয়ারা ক্রিকেট একাদশ। এবং বিশেষ করে ধন্যবাদ আমাদের দলের ব্যাটসম্যান জাহেদকে, জাহেদের জাহেদের অসামান্য যে নৈপুণ্য, স্পেশালি তাকে আমাদের দর্শকদের পক্ষ থেকে অনেক অনেক ধন্যবাদ। এবং আপনাদের সবাইকে ধন্যবাদ।
ধন্যবাদ আপনাকে।
মোট চব্বিশটি দল অংশগ্রহণ করেছে। প্রতিটি খেলায় নকআউট পদ্ধতিতে খেলা হচ্ছে। আজকে যারা বিজয়ী হয়েছে তারা সুপার সিক্সে উঠে গেল। তো আমরা উভয় টিমকে অভিনন্দন জানাচ্ছি, আগামীতে তাদের সফলতা কামনা করছি। এখন যে টিমগুলো থাকবে তাদের খেলা আমরা উপভোগ করব। আসলে এখানে আমাদের পৃষ্ঠপোষক আছে আমাদের অত্যন্ত প্রিয় দাগনভূঞার জনপ্রিয় উপজেলা চেয়ারম্যান জনাব দিদার কবির রতন মহোদয় পৃষ্ঠপোষকতা করেন এবং মাননীয় মেয়র মহোদয়ও এই খেলাটার প্রতি অত্যন্ত আন্তরিক।
হাতে হাতে কোটি প্রাণে এক সুর, ছিলাম থাকবো সাথে, চলো যাই বহুদূর। চলো বাংলাদেশ, চলো বিশ্ব উঠানে, চলো বাংলাদেশ, চলো বিজয়ের টানে, চলো বাংলাদেশ, চলো বিশ্ব উঠানে, চলো বাংলাদেশ। চলো এক হয়ে করি ঝাঁপিয়ে, দেব বিশ্ব এবার কাঁপিয়ে। থামবো না আর মানবো না হার, যাবো এগিয়ে যা আছে তা নিয়ে। চলো বাংলাদেশ, চলো বিশ্ব উঠানে, চলো বাংলাদেশ, চলো বিজয়ের টানে, চলো বাংলাদেশ, চলো বিশ্ব উঠানে, চলো বাংলাদেশ। লাল সবুজের জার্সিতে চলো, শুনবে বিশ্ব জোরসে বলো, নতুন দিনে স্লোগানে স্লোগানে চলো জেলে দেই আশার আলো।